আমাদের তথ্য উপাত্ত নিয়ে যেসব কথাবার্তা আমরা বলি যে বাংলাদেশের national income, per capita income, এইখানে একটা বড় ধরনের বিশ্বাসযোগ্যতার সমস্যা আছে। কারণ আমরা কোনোদিন আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের বোধহয় এই প্রশ্ন করিনি যে তারা আমাদের এই সব ডেটা বিশ্বাস করে কিনা। এখন যদি আমরা প্রশ্ন করি যে তাহলে আমাদের পপুলেশন নাম্বার এবং আমাদের যে জাতীয় আয় এবং আমাদের যে রিজার্ভ, এগুলো যদি ঠিক না থাকে তাহলে যারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে, আমরা নিজেরা এবং আমাদের আমরা যাদেরকে উন্নয়ন সহযোগী বলি, ডেভেলপমেন্ট পার্টনার বলি, তারা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে? তারা যদি আরেকটা বড় চ্যালেঞ্জের জায়গা আমার কাছে মনে হয় আমাদের যে ন্যাশনাল ডেটা, আমাদের আমাদের তথ্য উপাত্ত নিয়ে যেসব কথাবার্তা আমরা বলি যে বাংলাদেশের national income, per capita income, G N I, বাংলাদেশের এক্সপোর্ট ইনকাম, এটা তো এইখানে একটা বড় ধরনের বিশ্বাসযোগ্যতার সমস্যা আছে। আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন আইএমএফ থেকে বাংলাদেশকে, বাংলাদেশ ব্যাংককে সরাসরি একবার জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা মনে করে বাংলাদেশের যে রিজার্ভ সেখানে একটা সাত বিলিয়ন ডলারের মিসক্যালকুলেশন আছে, হ্যাঁ, ওইটা রিজার্ভে দেখানো আছে। বাংলাদেশ ব্যাংক প্রথমে এটাকে রিফিউজ করেছে এবং অনেক পরে আবার এটাকে একসেপ্ট করেছে এবং পরে এটাকে তারা কারেক্ট করেছে। আবার আমরা এই বছরই দেখলাম মিডিয়াতে এসছে যে আমাদের ইপিবি যারা আমাদের রপ্তানির তথ্য নিয়ে কাজ করেন, তারা গত দুই বছর এবং তার আগে আর অনেক বছর ধরে আমাদের যেসব রপ্তানি আয়ের তথ্য সেটা তারা ভুলভাবে উপস্থাপন করেছে। হম অনেক ইনফ্লেটেড নাম্বার ছিল এখানে। তো এখন যদি আমরা প্রশ্ন করি যে তাহলে আমাদের আমাদের যে পপুলেশন নাম্বার এবং আমাদের যে জাতীয় আয় এবং আমাদের যে রিজার্ভ, এগুলো যদি ঠিক না থাকে তাহলে যারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে, আমরা নিজেরা এবং আমাদের যারা আমরা আমরা যাদেরকে উন্নয়ন সহযোগী বলি, ডেভেলপমেন্ট পার্টনার বলি, তারা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে? তারা যদি এই তথ্য যদি ভুল হয় তাহলে তাদের সিদ্ধান্ত ভুল হবে। হুম সুতরাং আমাদের এখন যারা সরকারে আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে আমাদের এই জাতীয় তথ্যের উপর, জাতীয় ন্যাশনাল ডেটার উপরে আমাদের বিশ্বাস আবার ফেরত নিয়ে আসা। কারণ আমরা কোনোদিন আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের বোধহয় এই প্রশ্ন করিনি যে তারা আমাদের এই সব ডেটা বিশ্বাস করে কিনা। হ্যাঁ, তো এইটা বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে হবে এবং সেটার একটা প্রসেস, মানে একটা ক্রেডিবল প্রসেস অ্যানাউন্স করে এটা তাদেরকে দরকার হলে একসাথে নিয়ে এটা আবার এই এই বিশ্বাসের জায়গাটা ফেরত নিয়ে আসতে হবে। তাহলে আমার মনে হয় সহযোগিতা, কোঅপারেশন যেটা আমরা বলি, ডেভেলপমেন্ট কোঅপারেশন যেটা বলি, এটা সহজ হবে।